আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি যেটা একদমই রোড সাইডে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একদমই রোড সাইডের জমি। এবং এই রোড সাইডের জমি এবং এখানে সর্বমোট এখান থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত সর্বমোট একশো তিরানব্বই শতাংশ জমি রয়েছে। এবং এই একশো তিরানব্বই শতাংশ জমি প্রতি শতাংশ জমি আপনারা কিনতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে। তো মাত্র দুই হাজার টাকা করে এই জমির শতাংশ বিক্রয় করা হবে। এবং এখানে সর্বমোট একশো তিরানব্বই শতাংশ জমি রয়েছে এবং জমিটা দেখুন জাস্ট অসাধারণ একটি জমি। তো আজকে এই জমিটা নিয়েই আমাদের পুরো ভিডিওটি থাকছে এবং এটার লোকেশন এবং এটার ঠিকানা এবং এটা মালিকের নাম্বার আমি সব কিছুই ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা এখনও চ্যানেলটি ভিডিওটিতে একটু লাইক করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে এই রোডের এই শেষ মাথা থেকে নিয়ে একদম এই শেষ পর্যন্ত এখানে মোট একশো তিরানব্বই শতাংশ জমি বিক্রয় করা হবে। এবং জাস্ট দেখুন জায়গাটা অসাধারণ, মানে এখানে আপনি যদি একটি বাড়ি বানিয়ে থাকতে পারেন, মানে জাস্ট অসাধারণ একটি পরিবেশ এখানে। এই যে দেখুন, তো আমি একটু আপনাদেরকে এটা শেষ পর্যন্ত নিয়ে যাই, শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব, তাহলে আপনাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। তো এই যে দেখুন, এটার একদমই শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি। তো এখানে এই জমিগুলো আসলে খুবই মানে অল্প দামে এই জমিগুলো এখানে পাওয়া যায়, কারণ এটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এটা যেহেতু চর এলাকা, এটা চর এলাকা। আমি আমি একটু আপনাদেরকে বলতে পারছি, একটু দাঁড়ান। এই যে এই যে দেখুন, এটা দেখুন জাস্ট জমিটা উঁচা, এই জমিটা কিন্তু বেশ উঁচা, এই জমিটা বেশ উঁচা এবং সবার থেকে একটু আলাদা টাইপের জমি আর বেশ সুন্দর জমিটা, বেশ দারুণ। এই যে দেখুন খুবই অসাধারণ একটি জমি। তো এখান থেকে নিয়ে এই সোজা যেতটুকু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট একশো তিরানব্বই শতাংশ জমি বিক্রয় করা হবে। তো প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে। আর এখানে জমিগুলোর দাম আসলে তুলনামূলক একটু কম হয়ে থাকে, কারণ চর এলাকা, কিন্তু বসবাসের জন্য অসাধারণ। কারণ এখানে এই যে দেখুন পাশে একটি ঘর, এখানে যারা আপনারা যারা এখানে জমি কিনেছে তারা এখানে ঘর তুলে ঘর বাড়ি করে তারা এখানে থাকছে। তো বিশেষ করে এই জায়গাগুলো আসলে খুবই সুন্দর। এখানে গাছগাছালি যখন লাগাবেন, এই দেখুন গাছগাছালি যখন লাগানো হয় তখন গাছগাছালিগুলো অসাধারণভাবে বেড়ে ওঠে, কারণ যেহেতু চরের মাটি খুব ভালো হয়। তো আর একটা কথা যে এখানে এখানে সব কিছু সিস্টেম অনুযায়ী এখানে কারেন্ট পানির ব্যবস্থা সব কিছুই রয়েছে। কারেন্ট পানি নিয়ে তেমন কোনো সমস্যা নেই। আর বিশেষ করে এই সমস্ত এই সমস্ত জায়গাগুলোর চাহিদা খুবই বেশি থাকে মানুষের, কারণ এগুলো খুব সুন্দর জায়গা হয়ে থাকে। আমি একটু আপনাদেরকে এটা ভিতরে নিয়ে যাব। এখানে হচ্ছে, এটা হচ্ছে ঝোপঝাড়, বেশ দারুণ জায়গা, দেখুন খুবই অসাধারণ। তো এরকম জায়গাগুলো সব সব বাড়ি করার জন্য এবং একটি খামার করার জন্য বেশ উপযোগী হয়ে থাকে এই জায়গাগুলো। আপনি এখানে নিরিবিলি খুবই সুন্দরভাবে বসবাস করতে পারবেন, বসবাসের উপযোগী জায়গা। দেখুন খুবই সুন্দর। আসলে চরের জায়গা আমি নিজে যদি মানে আমার নিজেরই খুব পছন্দ যে আমি একটা চর এলাকার জায়গা থাকবো। এখানে কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা রয়েছে, কারেন্ট, পানি এবং সব কিছুর আপনাদের ব্যবস্থা রয়েছে। এবার কারেন্টের খাম্বাও রয়েছে। আপনি জাস্ট এখানের উপজেলায় যেয়ে আপনি আবেদন করে আসবেন, আপনাকে কারেন্ট দিয়ে দেওয়া হবে। তো মাত্র দুই হাজার টাকায় অসাধারণ একটি জমি। আমি আর আজকে একটু বৃষ্টি পড়ছে আকাশে, দেখুন এটা কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু তাও পানি কিন্তু তেমন উঠেনি এই জায়গাগুলোতে, কারণ এটা নিচা। এই যে দেখুন এখানে হালকা পানি বেরছে, এগুলো কিন্তু হালকা পানি, মানে আপনারা এই যে দেখুন দেখা যাচ্ছে হয়তো বা ভিতরে এই যে মাটি দেখা যাচ্ছে, হালকা পানি, কারণ আজকে দুই তিন দিন ধরে যাবত অনেক বৃষ্টি, সেজন্য একটু পানি হইতেই পারে। তো এইটা হচ্ছে চরের পাশে, এখানেও বিক্রি করা হবে। এটার ভিডিও আমি কালকে দিব। এটা যেহেতু একটু নিচা জমি, এটার দামও একটু কম। এটা নিয়ে কালকে ভিডিও আসবে। আজকে ভিডিও হচ্ছে যেটা উঁচা জমি, এটা বাঁধানো হয়েছে, দেখুন এই যে এটা পুরোটাই বাঁধানো হয়েছে বালি ফেলে। তো এখানে বালি ঠিক উঁচা। তো এখানে মোট সর্বমোট আমি আবারও বলছি একশো তিরানব্বই শতাংশ জমি রয়েছে। তো আপনারা এই একশো তিরানব্বই শতাংশ জমি একদমই সোজাভাবে এইখান থেকে নিয়ে এই সোজা করে একশো তিরানব্বই শতাংশ জমি এই সব মিলিয়ে তো আপনারা এটা কিনতে পারবেন। এখানে ঝোপঝাড়ের জন্য হয়তো বা জমিটা দেখা যাচ্ছে না, আরও সোজা অনেক দূর পর্যন্ত এটা আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে অনেক দূর পর্যন্ত জায়গা। আপনারা এই হয়তোবা মনে করতে পারেন যে অল্প জায়গা, অল্প না, একশো তিরানব্বই শতাংশ মানে অনেক জায়গা। তো এই যে দেখুন অনেক জায়গা, আপনার এখানে ঝোপের কারণে এগুলো বোঝা যাচ্ছে না, তবে অনেক জায়গা, একশো তিরানব্বই শতাংশ জায়গা, প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে। তো আপনারা যারা যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বার, স্ক্রিনে নাম্বার এবং এটার ঠিকানা আমি সম্পূর্ণ আপনাদের কাছে দিয়ে দিব। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব। তো আরেকটি কথা যে এখানে জমির মালিকানা নিয়ে এবার একটু কথায় আসি। এখানে মালিকানা যদি বলি, এখানে পুরোটাই এক মালিকানা জমি। এটা হচ্ছে, আর এটার মৌজা আমি সব কিছুই বলে দিব। এটা পুরোটাই এক মালিকানা জমি এবং জমি নিয়ে কোনো ভেজাল বা কোনো দখলে কোনো সমস্যা বা কোনো কিছুই নেই, একদমই ফ্রেশ, একদমই সব কাগজপত্র রেডি করা জমি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, একদমই একদমই নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। কোনো ধরনের কোনো হেজিটেশন বা কোনো ঝামেলা বা আপনাদের হবে না, পোহাতে হবে না। আর একটা কথা যে এখানের জমিগুলো ভবিষ্যতে কিন্তু এই জমিগুলোর দাম আরও কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা হয়তোবা জানেন যে ভবিষ্যতে কিন্তু এই জমিগুলোর দাম আরও বাড়বে, এগুলোর দাম কমবে না, এগুলো শুধু বাড়তেই থাকবে এই জমিগুলো। সো আপনারা অবশ্যই এই জমিগুলো কিনে রাখুন। প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই সমস্ত জমি কখনো হাতছাড়া করবেন না, কারণ এই জমিগুলোর দাম কিন্তু প্রজেক্টের জন্য অলরেডি কিন্তু এখানে একটি জমি কেনা হয়েছে, ওই দূরের ওইখানের একটি জমি কিন্তু অলরেডি কেনা হয়েছে, সেখানে প্রজেক্টের জন্য কাজ চলছে। তারা বিশেষ অনেক বিশাল বড় একটি প্রজেক্ট করবে, সো এই জন্য সো এইখানে আপনারা নিশ্চিন্তে জমি কিনতে পারেন। কারেন্টের লাইন, বিদ্যুৎ, পানি সব কিছুর ব্যবস্থাও রয়েছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এবং কয়েকদিন পর সাপ্লাই পানিরও এখানে ব্যবস্থা হয়ে যাবে। সো আপনারা বুঝতেই পারছেন যে খুবই অসাধারণ একটি জমি হতে যাচ্ছে। তো আশা করছি সবাই আপনারা ভালো থাকবেন। আমি অবশ্যই এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে মধুমতি নদীর অপোজিট সাইডে, এটা হচ্ছে ঘোষের চর এলাকা, ঘোষের চর, এবং এটা হচ্ছে মধুমতি নদীর অপোজিট সাইডে ঘোষের চর এলাকা। এবং ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট জেলা, এবং এই বাগেরহাটের অপোজিট সাইডে মধুমতির নদীর অপোজিট সাইডে যে ঘোষেরঘাট গ্রামটি আছে সে গ্রামে। আমি আরও ভালোভাবে আপনাদেরকে ডেসক্রিপশনে লিখে দিব, আপনার ডেসক্রিপশন থেকে দেখে এবং নাম্বারটি নিয়ে তারপরে আপনারা ভিডিও আপনারা কল দিবেন অবশ্যই। তো কল দিয়ে আপনারা মালিকের সাথে কথা বলে নেবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের সবাই ভালো লেগেছে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততদিনে সবাই আল্লাহ হাফেজ।